চারটা ছিপ এক জায়গায় লাইন লাইন করে পাতিয়ে দিলাম। ঝোপা ঝোপা বলতে চারটা বড়শি আছে, আর সবগুলো বড়শিতে কিন্তু কেঁচো লাগাই নিছি পেঁচায় পেঁচায়, তবু দেখি পাশেই দিলাম, নড়িস না। নমস্কার বন্ধুরা, Fishing with Sagar channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কন্টিনিউ নদীতে মাছ মারলাম, আর মাছ মারতে মারতে মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, কারণ নদীতে মাছ মারলে অনেকক্ষণ যাবৎ বসে মাছ মারতে হয়, মানে শরীর মন সব ক্লান্ত। যার জন্য আজকে অনেকদিন পরে আসলাম একটু লোকাল মাছ মারতে। তো জায়গাটা ভালো মতোই চিনি না, আজকে এই জায়গায় দেখবো লোকাল মাছ খায় কি না। আর জলটা দেখুন নষ্ট হয়ে গেছে, কারণ এই যে মানে কচুরি পানাগুলো যেগুলো আছে, ফেনাগুলো, ঘাসগুলো, এগুলো কিন্তু পচে গেছে। পচে যাওয়ার কারণে জলটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, কেন জানি না, জলটা ঘোলা ঘোলা টাইপ আর একটু কালো কালো টাইপ হয়ে গেছে। তো জানি না এখানে মাছ খাবে কি না, তবু আমি এইসব জায়গায় ট্রাই করবো, মাগুর টাগুর খেতে পারে। আর এখানে কিন্তু চালানি মাছও আছে, এই পুকুর থেকে চালানি মাছগুলো বের হয়ে এখানে আসছিল। তো এখানে সাইজগুলো মোটামুটি ভালো হয়েছে, মানে কেজি দেড় কেজি দুই কেজি সাইজের পর্যন্ত আছে। তো এই যে ছিপ নিয়ে আসছি, ছিপ টিপগুলো খুলি টোপ টোপ দেখাচ্ছি। আপনারা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিও সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? তো এই দেখুন, প্রথমে আমি আমার চোদ্দো ফুটের কার্বনটা খুলে নিলাম। আর বড়শির সাইজে এই দেখুন বড়ই আছে, কারণ এটা কদিন আমি নদীতে মাছ মারলাম, তো তখনকার বড়শি আছে, বড়শিটা পাল্টাই নাই। তো জানি না এত বড় বড়শিতে এই লোকাল মাছ হিট হবে কিনা, যদি মাছ খায় আর আটক না হয় তাহলে বড়শিটা পরে পাল্টাই দিব আমি, কোনো ব্যাপার না, কিন্তু আগে মাছ খাক। তো বড়শিটা যেহেতু বড় আছে, টোপও একটু বড় করেই লাগাবো, দেখি যদি বড় মাছ খায় আর কি। বড় মাগুর চা রুই টুই গ্লাস কাপ যদি খায় তাহলে অবশ্যই এই বড়শিতে হিট হয়ে যাবে আরামসে। তো বড়শিটা যেহেতু বড়, টোপও একটু বড় করেই দিই, আরও বড় হোক। এগুলো কোনো লাল কেঁচো, সাদা কেঁচো না, পেঁচায় পুচায় দিয়ে দিই। আর পুকুরে লাল কেঁচো দিয়েই অবশ্য চালানি মাছও খায়। তো এই দেখুন টোপ হয়ে গেছে, থু আঠা মানিস। তো এটা তো পাইতে দিলাম, এখন বাকিগুলো এক এক করে পাত খুলতে হবে আর পাততে হবে, আপনারা দেখতে থাকুন। তো এই দেখুন আমি আমার সবুজ সবুজ বারো ফুটের কার্বনটা এটাও খুলে নিয়েছি, এটাও পাশেই পাতবো।
থাক। আর জলের স্বর কিন্তু সব কটারই মাটি বরাবর দিছি, ঠিক আছে, মাটি বরাবর জলের স্বর। তো পরপর চারটা ছিপ পাতলাম। এই যেমন চোদ্দো ফুটের চাবুকটা, সরু কার্বনটা, তারপরে বারো ফুটের ফাইবারটা, তারপরে চোদ্দো ফুটের মোটা কার্বনটা, তারপরে এটা বারো ফুটের কার্বনটা। চারটা ছিপ এক জায়গায় লাইন লাইন করে পাতিয়ে দিলাম। এবার অপেক্ষা করার পালা, কখন খাবে না খাবে। এই দেখুন প্রথম বহনি, প্রথম বহনি হইলো চাবুক ছিপটাতে এতটুকু একটা মাছ, সি জঘন্য। এই দেখুন, আমি ভাবছিলাম বড় কোনো মাছ খাইছে হয়তো, কারণ ডুবাই নিছিল একদম। যা বড় হ, ভাবছিলাম বড় কোনো মাছ হবে হয়তো প্রথম বহনিতে, কিন্তু এমন মাছ খাবে যেটাকে ছেড়ে দিতে লাগবে এমন তো ভাবতে পারিনি আমি। চেরা আমি কিন্তু এই পেঁচা পেঁচা দিচ্ছি, কারণ জলটা নোংরা, মাছ অত সহজে ছোটো চেরা দেখতে পারবে না। তারপর নিচে আবার জঙ্গল আছে বুঝলেন, কাদা আছে জঙ্গলে, যে ঘাসগুলো কচুরিগুলো পচে গেছে, পচে গিয়ে নিচে একটা জঙ্গলের লেয়া পড়ছে, নিচটা নোংরা, যার কারণে আমি একটু বড় টোপ দিলাম যাতে তাড়াতাড়ি দেখতে পারে মাছ। ছোটো টোপের এখানে খাওয়া নাই, খুঁজেই পাবে না মাছ ছোটো টোপ। থাক। আর রোদও উঠে গেল, এখন সময় হইল দুইটা তেইশ। আমি আসছিলাম দুইটার সময়, পাক্কা দুইটার সময়, এখন বাজে দুইটা তেইশ, তেইশ মিনিট হয়ে গেল। এই একটা ছোটো টাকি মাছ, তাছাড়া আর কোনো ঠোকর নাই, কোনো খাওয়া নাই। আর জায়গাটা মাছ আছে বুঝলেন, প্রচুর পরিমাণে লোকাল মাছ আছে, যেমন শিঙ্গি, মাগুর, কই, তারপর চালানি মাছ আছে যেমন তেলাপিয়া, বড় বড় রুই, কাতলা, গ্লাস কাপ। ওগুলা মানে এই জায়গায় ঘুরছে, মানে মাটিতে বুড়বুড়ি দিচ্ছে, কিন্তু খাচ্ছে না, কারণ এই জলটা নোংরা। আর এখানে এখানে আমি অনেকদিনই চেষ্টা করছি এই চালানি মাছ মারার জন্য, কিন্তু কোনোদিনও আমি পারিনি আর কি। কেন যে খায় না কি জানি, এখানকার চালানি মাছ যে কেন খায় না, অনেকদিন চেষ্টা করছি, হাফসায় গেছি আমি। আটা দিয়ে, পাউরুটি, পিঁপড়া, ডিম দিয়ে, কেঁচো দিয়ে, অনেক কিছু দিয়ে ট্রাই করছি, কিন্তু খায় আর না চালানি মাছ এখানকার। তো দেখা যাক, কপালে যদি থাকে তো হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি অনেকক্ষণ থেকেই বসে আছি, এখানকার মাছের মতিগতি আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। মানে অনেকক্ষণ থেকেই বসে আছি, মাছগুলো ঘোরাফেরা করছে, ভেসে বেড়াচ্ছে কিছু মাছ, কিন্তু মাছ আর খায় না। কেন যে খায় না। আর জলটা নোংরা, মানে নষ্ট, নোংরা বলতে ভুল, জলটা একদমই নষ্ট। এই নোংরা জলের জন্য হচ্ছে খাচ্ছে না নাকি আবার, সেটাও বুঝতে পারতেছি না। আর শীতকালে এমনি তো পুকুরের মাছ একটু কম খায়, কারণ ঠান্ডা পড়লে মাছ সেরকম একটা খেতে চায় না, নড়তে চায় না। তো সবার আগে আপনাদের আমি জলটা দেখি, জলের অবস্থাটা দেখুন, এই দেখুন, এই দেখুন জলের অবস্থা।
তো এখানে থাকলে মনে হয় আজকে আমি আর বহনীয় করতে পারবো না। তো ছিপটিপ আমি গুছাবো, গুছিয়ে টুছিয়ে এখন চলে যাবো সোজা নদীতে, কারণ এখানে কাজ হবে না, বেকার এখানে বসে থেকে লাভ নেই। আমি ছিপটিপগুলো গুছাই। তো বন্ধুরা এই দেখুন চলে আসলাম নদীতে। আর এতক্ষণ আমি যে জায়গায় মাছ মারলাম সেখান থেকে এই যে এই নদীর এই জায়গার দূরত্ব মাত্র পাঁচ থেকে ছয়শো মিটার, আসতে মোটামুটি পাঁচ সাত মিনিট লাগলো। তো এই দেখুন নামা যাক। এটা ছোটো স্পটটা, যেখানে কদিন আমি আগে আমি বাইম মাছ, তারপরে বাঘাড়ির বাচ্চাগুলো মারলাম আর কি, রিঠাগুলো মারলাম। তো এই জায়গা থেকে আমি টানা ফেলবো আজকে, দেখা যাক একটা শান্তি মতো জায়গায় গিয়ে বসা যাক। নদীর জল মোটামুটি কম আছে আর মোটামুটি কিন্তু পরিষ্কার হচ্ছে আর কি। এই দেখুন এই জায়গায় টানা ফেলবো, তো আপনারা দেখতে থাকুন, আমি ছিপগুলো খুলি, টানাগুলো খুলি। তো বন্ধুরা এই দেখুন আমি আমার টানাটা খুলে নিয়েছি। এখানে আছে পাঁচ নাম্বার কালো বড়শির ঝোপা, ঝোপা বলতে চারটা বড়শি আছে, আর সবগুলো বড়শিতে কিন্তু কেঁচো লাগাই নিয়েছি পেঁচায় পেঁচায়। এবার এটা এইসব জায়গায় পাতবো, স্রোত করছে এই জায়গায়, আবার ওই দিক থেকে পাতলে ভালো হইতো, কারণ এদিকে সোজা পাতলে কিন্তু এদিকে চলে আসবে স্রোতের কারণে। তবুও দেখি, থাকবে না মনে হয়, এখানে থাকবে না বন্ধুরা, এখানে থাকবে না, কারণ ভেসে আসতেছে, এখানে থাকবে না। ও ওইখান থেকে পাততে হবে, যাতে ওই দিক ওইখান থেকে স্রোতটা এইদিকে আসে, তাহলে এইদিকে সোজা হয়ে থাকবে। আর এই দেখুন পাথরগুলো বের হয়ে গেছে, কদিন আগে এইখান থেকে জল ছিল, আর এইগুলো পাথরে ফুটে আমি বাইম মাছ মারছিলাম। এইখান থেকে পাততে হবে, এই এখান থেকে পাইতে দিলাম, থাক। এবার ওখানে আঁকা টানা আছে, তারপর হাত ছিপ আছে, ওগুলোতে আমি পাশেই ট্রাই করব, ওগুলো ছিপ আগে আমি নিয়ে আসি। এবার দেখুন আমি আমার এই টানাটা খুলে নিয়েছি, এটাতে কিন্তু সিঙ্গেল বড়শি আছে, এই দেখুন বড় কালো বড়শি, দুই নাম্বার মনে হয় এটা। আর গেরা হিসাবে আছে এই যে একটা বড় নাট, তো এটা তো আমি পেঁচায় পুচে চেরা লাগাই দিব একদম বড় করে। তো এই দেখুন এটা তো আমি চেরা লাগাই নিয়েছি, এটা বেশি একটা দূরে পাতবো না, এটা পাশেই দিব, পাশেই দিলাম, থাক।
এই ছিপ টিপ নিয়ে আমি একটু নৌকায় চড়বো, নৌকা থেকে দেখি তো স্রোতটার মধ্যে খাই কি না। আর এই জায়গাগুলো খুব রিস্কি, পা পিছলে যায়। আমি এখনই পড়ে গেলাম, পড়ে গিয়ে দেখুন হাতের কোনোই ফুটে গেছে, রক্ত বের হচ্ছে, পা পিছলে যায়। নড়িস না। এই জায়গা থেকে টানাটা ফেলবো আমি এখন, তার আগে ছিপগুলো রাখি। এই জায়গা থেকে সোজাসুজি হবে তো। আর এখানে যেহেতু স্রোতটা আছে, এইদিকে কিনারের দিকে পাথরও আছে, এই জায়গায় বড় মাছ থাকতে পারে, থাকতে পারে বলতে থাকার চান্স বেশি। আর হাত ছিপটা খুলি আমি। নৌকা যে যাই যাই ভেসে যাচ্ছে, ভাসিস না, থাক। বন্ধুরা আমার এই যে চার কাটা ঝুমকা, এটা গেল ভোগে, পাথর লাগছিল, অনেক টানাটানি করলাম, বের হইল না। এটাকে গুছাই রাখি। এবার আমার কাছে ওই চামচ আছে, স্পুন, চামচ দিয়ে একটু সরায় টরায় দেখবো যদি বোয়াল টোয়াল খায় নাকি। এগুলো ছিপকে আমি আগে গুছায় রাখি, এগুলোর দরকার নেই, সব ছিপ গুছায় রাখবো। গুছায় রাখা চামচ লাগায় দেখবো একটু। এ দেখুন টানার বড়শি খুলে ফেলছি, এবার আমি এর মধ্যে চামচটা লাগাবো। এক বছর থেকে চামচটা আমি বের করি না, আগের বছর মারছিলাম তিনটা বোয়াল, তারপর আর মারি নাই। দুইটা কিনছিলাম, একটা ছিঁড়ে গেছে, হারাই গেছে আর কি, আর একটা আছে। তো এটা দিয়ে আমি আগের বার তিনটা বল মারছিলাম, তারপর আর পাই নাই, মারিও নাই। তো বাধা দেখাচ্ছি, এই সুতোটা ভাঁজ করে নিলেন, এখানে এইভাবে দুইটা গিট মারবেন, একটা দুইটা, বিশ গিট যেটাকে বলে আর কি। হয়ে গেল। এরকম করবেন, এই ফুটার ভিতরে ঢুকাবেন, ঢুকানোর পরে এই মেন ফুটা দিয়ে চামচটা বের করে নেবেন, সহজ আর কি। আবার ইচ্ছা মতো খুলতেও পারবেন, যখন মনে করবেন যে চামচটা দরকার নেই, অন্য বড়শি লাগাবো, তখন খুলতেও পারবেন খুব সহজে, কেটে দিতে হবে না।
তো দেখা যাক, এখানে হয়তো বোয়াল নেই, আমি একটা ওই সামনে একটা ভালো জায়গা আছে, ওইখানে বোয়াল থাকার চান্সটা বেশি, ওই জায়গায় গিয়ে ট্রাই করি। কারণ এখানে বোয়াল থাকলে বোয়াল কিন্তু ছোটো মাছকে খাইতো আর কি, খাওয়ার জন্য পিটাপিটি করতো। সহজ উপায় আর কি, বোয়াল মাছ কোথায় আছে জানা সহজ উপায়। যেখানে বোয়াল থাকবে সেখানে কিন্তু ওই যে বোয়াল মাছ ছোটো মাছকে পিটাপিটি করবে খাওয়ার জন্য। তো এখান থেকে যাওয়া যাক। এই দেখুন এই জায়গাটা বোয়াল মাছের জন্য ভালো, কারণ এই দিক থেকে স্রোতটা আসতেছে, আবার এই দিকে কিন্তু ঢ্যাম, একদম মানে স্রোত নাই, আর এই মাঝামাঝি জায়গায় বোয়াল মাছ থাকে। আর যখন আপনারা এই যে স্পুন কাস্ট করবেন, কাস্ট করার পর যখন টানবেন, হোলটা গুছাবেন, তখন ছিপের মাথাটা নিচে নিচের দিকে রাখবেন। বন্ধুরা হাফসায় গেছি, আজকে আমার কপালে মাছ লেখা নাই, বোঝা শেষ। অনেক জায়গায় অনেকভাবে ট্রাই করলাম, কাজ হলো না, আজকে আমার কপালেই মাছ লেখা নাই। তো বেকার সময় নষ্ট করবো না, বাড়ি চলে যাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।